পর্যন্ত পৃথিবীতে আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত জুমার দিনে কখনো পাঁচটি আমল ছাড়বো না। ছাড়বো কি ছাড়বো না? এর মধ্যে এক নাম্বার হচ্ছে জুমার দিনে প্রথম আপনি যে কাজটা করবেন, অধিক হারে আপনি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন। আকসিরু আলাইয়া মিন ইয়াউমিস সালাতিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ, জুমার দিনে অথবা জুমার রাতে অধিক হারে রাসূলের প্রতি দুরূদ পাঠ করবেন। বলছি সুবহানাল্লাহ। বলেন তো জুমার দিনে কতটি আমল আমরা কখনো ছাড়বো না? পাঁচটি। তার মধ্যে এক নাম্বার কি? কথা বলি, রাসূলের প্রতি দুরূদ পাঠ করব। দুরূদ পাঠ করলে লাভ কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালান নাস আকসারুহুম ইয়াউমাল কিয়ামাতি আলাইয়া সালাহ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। যারা অধিক হারে অধিক হারে আমার প্রতি দুরূদ পাঠ করবে, আপনার কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, ভালোবাসার স্পন্দন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে তারা আমার অতি কাছে থাকবে। সুবহানাল্লাহ কয় না? আর জোরে বলি সুবহানাল্লাহ। তাই জুমার দিনে আকসিরুহু ইয়াউমাল কিয়ামাতি আলাইয়া সালাহ, জুমার দিনে অথবা রাতে অধিক হারে বেশি বেশি করে রাসূলের প্রতি দুরূদ পাঠ করব। যদি দুরূদ পাঠ করতে পারি, কিয়ামতের ময়দানে আমরা রাসূলের অতি কাছে থাকব। দ্বিতীয় নাম্বার, জুমার দিনে দ্বিতীয় নাম্বার যে স্পেশাল আমরা আমলটা করব সেটা হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করব। বলেন তো কোন সূরা? সূরাতুল কাহাফ। উচ্চ আওয়াজে সবাই বলি কোন সূরা? সূরাতুল কাহাফ তেলাওয়াত করা কখনো ছাড়বো না, কখনো ছাড়বো না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, তোমরা যদি দাজ্জালের ফিতনা থেকে যদি রক্ষা পেতে যদি চাও, দাজ্জাল থেকে তোমরা যদি মুক্তি যদি পেতে চাও, তাহলে জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করো। সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের ফজিলতে, সূরাতুল কাহাফের সম্মানে আল্লাহ তাআলা তোমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনে প্রথম যে আমলটা করবো সেটা বেশি বেশি করে কি পাঠ করব? উচ্চ আওয়াজে বলি কি পাঠ করব? দুরূদ পাঠ করব। দ্বিতীয় নাম্বার আমরা বেশি বেশি করে যে আমলটা করব সেটা হচ্ছে সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ তেলাওয়াত করা কখনো ছাড়বো না। তৃতীয় নাম্বার আমরা যে আমলটা করব বিশেষ করে জুমার দিনে সেটা হচ্ছে অধিক হারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। বেশি বেশি করে কি করব? দোয়া পাঠ করব। একটি দোয়া আমরা করতে পারি, সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। বলেন তো কি বলছি?
সাইয়্যিদুল ইস্তিগফার, আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার, আখিরি নবী, নবীকুলের সম্রাট, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা কিংবা আল্লাহর কোন বান্দি যদি সাইয়্যিদুল ইস্তিগফার যদি দিনের শুরুতে পড়ে আর ওই দিনের শেষ প্রান্তে এর মধ্যে যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। রাতের শুরুতে যদি আল্লাহর কোন বান্দা কিংবা আল্লাহর কোন বান্দি যদি সাইয়্যিদুল ইস্তিগফার যদি পাঠ করে, রাতের শুরু লগ্ন থেকে রাতের শেষ লগ্ন পর্যন্ত সে যদি ওই সময়ের মধ্যে মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। ইস্তিগফার সমূহের মধ্যে সবচেয়ে উঁচু মানের ইস্তিগফার, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্তিগফার, সবচেয়ে শক্তিশালীময় ইস্তিগফার, সেটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। বলেন তো কি বলছি? সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে, আল্লাহ আপনি আমার গুনাহ রাশি মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। বলবো কি বলবো না? সাইয়্যিদুল ইস্তিগফারটা একবার আমি আপনাদেরকে বলে শোনাই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা আলাইয়া বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আবার রিপিট করছি, একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা যদি আপনি দিনের শুরুতে অথবা রাতের শুরুতে যদি পাঠ করেন, দিনের শুরু লগ্ন থেকে শেষ লগ্নের মধ্যে যদি আপনি ইন্তেকাল করেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। রাতের শুরুতে যদি আপনি পাঠ করেন, রাতের শেষ লগ্নের মধ্যে যদি আপনি ইন্তিকাল করেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। তাহলে আপনাদের কাছে আমি জানতে চাই, সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করব কি করব না? যতটুকু সম্ভব সর্বোচ্চ প্রতিদিন কয়েকবার যদি সম্ভব হয় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবো ইনশাআল্লাহ। উচ্চ আওয়াজে বলে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার সাজেস্ট গেল। চতুর্থ নাম্বার, জুমার দিনে আপনি কি আমল করবেন? জুমার দিনে পায়ে হেঁটে আপনি মসজিদে আসবেন। সুবহানাল্লাহ। কিভাবে কিভাবে মসজিদে আসবেন? পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসবেন। জুমার দিনে পায়ে হেঁটে মসজিদে আসা সুন্নাহ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। জুমার দিনে পঞ্চম সুন্নাহ হচ্ছে ইমামের অতি কাছাকাছি বসা, ইমামের অতি নিকটবর্তী বসা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
বলেন তো, জুমার দিন যখন সালাত আদায় করতে আসবেন তখন কি মসজিদের একেবারে শেষ কাতারে বসবেন নাকি সামনের কাতারগুলো আগে আপনি পূরণ করবেন? সামনের কাতারগুলো পূরণ করা একটা সুন্নাহ। জুমার দিনে স্পেশাল যে আমল সেটা হচ্ছে পঞ্চম নাম্বার আমল হচ্ছে ইমামের অতি কাছাকাছি বসা। সুবহানাল্লাহ বলে না? আমরা যখন জুমার সালাত আদায় করব ইনশাআল্লাহ ইমামের অতি কাছাকাছি বসবো ইনশাআল্লাহ। তাহলে আমরা জানলাম জুমার দিনে স্পেশাল পাঁচটি আমল। এক নম্বর হচ্ছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি পাঠ করা? দুরূদ পাঠ করা। দ্বিতীয় নম্বর হচ্ছে সূরাতুল কাহফ তেলাওয়াত করা। জুমার দিনের তৃতীয় নম্বর হচ্ছে বেশি বেশি করে দোয়া করা আল্লাহ তাআলার কাছে। জুমার দিনের চতুর্থ নাম্বার আমল হচ্ছে পায়ে হেঁটে মসজিদে আসা। জুমার দিনের পঞ্চম নাম্বার স্পেশাল সুন্নাহ বা স্পেশাল আমল হচ্ছে ইমামের অতি কাছাকাছি বসা। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলার কাছে আরজি প্রদান করি, আল্লাহ আমাদেরকে জুমার দিনের পাঁচটি আমল সর্বদাই সব সময় যতদিন পৃথিবীতে বেঁচে থাকি, যতদিন শ্বাস নিঃশ্বাস আমি গ্রহণ করি ছাড়ি, ততদিন পর্যন্ত পাঁচটি আমল আমাদেরকে করবার তৌফিক দান করুন। বলছি আল্লাহুম্মা আমিন।